নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির ভিতরে তত উদ্বেগ উৎকণ্ঠা ঘনীভূত হচ্ছে, আর মানুষের মনের ভিতরে জড়ো হচ্ছে এক গাদা প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। কি সেই প্রশ্ন? তাদের প্রশ্ন একটাই, তারেক রহমান কেন এখনো দেশে ফিরছেন না? তিনি কি আদতেও দেশে ফিরবেন? নির্বাচনের আগে কি তিনি দেশে ফিরবেন, নাকি নির্বাচনের পরে ফিরবেন? তিনি কি নির্বাচন করবেন নাকি করবেন না? বিভিন্ন ধরনের প্রশ্ন মানুষের হৃদয়ের ভিতরে, মনের ভিতরে উঁকি দিচ্ছে। অন্তত 10 বার বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তিনি দেশে ফিরবেন। কবে দেশে ফিরবেন? অমুক তারিখে দেশে ফিরবেন। 5 আগস্ট 2000 পরবর্তী সময়ে একবার আমরা শুনলাম যে তিনি এই দেশে আসলেন বলে, অর্থাৎ সেপ্টেম্বরের দিকেই আসবেন। সেপ্টেম্বরে আসলেন না, এরপরে নভেম্বরে আসবেন, আসলেন না। জানুয়ারিতে আসবেন, আসলেন না। আবার বললেন এপ্রিলে আসছেন, আসলেন না। আবার বললেন সেপ্টেম্বরে আসবেন 2025-এর, খবর নাই। কিছুদিন আগে আমরা শুনলাম যে নভেম্বরে কনফার্ম। এখন আবার শোনা যাচ্ছে যে না, নভেম্বরেও হচ্ছে না, হয়তো ডিসেম্বরে তিনি আসবেন। তো এই যে অবস্থা, 5 আগস্টের পরবর্তী সময়ে কিন্তু ফাঁকা মাঠে গোল দেবার মতো একটি পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল তারেক রহমানের। তিনি যদি 5 আগস্টেই দেশে ফিরে আসতেন তাহলে কিন্তু একেবারে ফাঁকা মাঠে তিনি গোল দিতে পারতেন, কিন্তু তিনি তা আসেন নাই। এরপরে একের পর এক তিনি সময় পাল্টাচ্ছেন, ডেট পরিবর্তন করছেন, কিন্তু আসছেন না। এখন কেন তিনি দেশে আসছেন না, এই ব্যাপারে তিনটি কারণ পিনাকি ভট্টাচার্য উল্লেখ করেছেন। আমি সেই তিনটি বিষয়ই আপনাদের সামনে, যারা দেখেন নাই বা যারা দেখেছেন সবার জন্যই আরেকবার রিপিট করছি, তাহলে আপনাদের মনের ভিতরে গেঁথে যাবে। পিনাকি ভট্টাচার্য বলছেন যে তিনটি কারণ, সম্ভাব্য তিনটি কারণ, এটি একেবারে অথেন্টিক কোনো সোর্স নয়, তার ধারণা। সে এই ধারণা আমাদেরও, পিনাকি ভট্টাচার্যের মতো আমাদের কাছেও মনে হয়েছে যে হ্যাঁ, তার এই ধারণা যথার্থ। নাম্বার 1 হচ্ছে, তিনি এমন সময় দেশে ফিরতে চান যখন তিনি দেখবেন যে তার ক্ষমতায় যাওয়ার ক্ষেত্র সম্পূর্ণ প্রস্তুত, অর্থাৎ তিনি একেবারে নির্ধারিতভাবে, অবধারিতভাবে ক্ষমতায় চলে এসেছেন, তিনি এখন দেশে গিয়েই প্রধানমন্ত্রীর আসনে বসে পড়বেন। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হবে, তার সামনে দেখা দেবে, তখন তিনি দেশে ফিরতে পারেন। কেন এরকম? কারণ হচ্ছে আপনারা জানেন যে সেনাবাহিনীর ভিতরে একটা পক্ষ ওই সময় কিন্তু তারেক রহমানকে যে নির্যাতন করেছিল, তার উপরে তাকে রিমান্ডে নিয়ে গোয়েন্দা সংস্থার লোকগুলো তাকে তো একবারে মেরেই ফেলতে চাচ্ছিল। তারপরে তিনি কোনো মতো দেশের বাইরে গিয়ে জীবন বাঁচিয়েছেন। তো সেই লোকগুলোকে তো সরানো হয় নাই, তারা কিন্তু এখনো অনেকেই সেই পদে বসে আছে, স্বপদে, বরং কেউ কেউ এর থেকেও ক্ষমতা সম্পন্ন হয়েছে। হাসিনা পালিয়ে গেছে, হাসিনা রন্ধ্রে রন্ধ্রে বিএনপির বিরোধী, তারেক রহমান বিরোধী কিছু সেনা কর্মকর্তাকে, কিছু অফিসারকে বসিয়ে দিয়ে গেছে এবং তারা এখনো সেখানে বসে আছে। তাহলে এরা তো, এদের ভিতরে একটা বিষয় আছে না যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে তিনি প্রতিশোধ নিতে পারেন, তাহলে আমাদের অবস্থা কি হবে? তো তিনি দেশে আসার সাথে সাথেই তো তারা রিয়াকশন করতে পারে। এই সম্ভাবনা যখন একেবারে জিরো হয়ে যাবে তখন তিনি দেশে ফিরতে পারেন। দ্বিতীয় নাম্বার আরেকটি কারণ তিনি উল্লেখ করেছেন, এটিও একটি যৌক্তিক কারণ এবং তার এই ধারণার যথার্থতা আছে। এটি কিন্তু তিনি একেবারেই স্রেফ ধারণা থেকে বলেছেন, আমিও সেটি বলছি। সেটা হচ্ছে তিনি ব্রিটিশ নাগরিকত্ব হয়তো গ্রহণ করেছেন। তো ব্রিটিশ নাগরিকত্ব যিনি গ্রহণ করেন তিনি তো এদেশে এসে নির্বাচন করবেন কিভাবে? তাকে তো ওই নাগরিকত্ব পরিত্যাগ করে এখানে আসতে হবে, কারণ তিনি আসলে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তো তিনি প্রধানমন্ত্রী হবেন। তো একজন প্রধানমন্ত্রী তো অন্য দেশের নাগরিক থাকতে পারেন না, এটি তো বাংলাদেশের মানুষ ভালোভাবে নিবে না। যার কারণে এখন যদি ওইখানের নাগরিকত্ব তার থেকে থাকে, তাহলে এই নাগরিকত্ব ত্যাগ করার তো একটা প্রক্রিয়া আছে, এটি তো হুট করে একদিনেই সম্ভব না। এই প্রক্রিয়াটার ভিতর দিয়ে যেতে হয়তো তাকে একটু জটিল সময় অতিবাহিত করতে হচ্ছে, যার কারণে এটিও তার দেশে আসা বিলম্ব হবার অন্যতম একটি কারণ বলে মনে করা হচ্ছে। আর তৃতীয় নাম্বারে তিনি যে কারণটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে এই মুহূর্তে তারেক রহমানের দলের উপরে দৃশ্যমান কোনো নেতৃত্ব নাই, কোনো কর্তৃত্ব নাই। কারণ দলের নেতারা এক এক সময় এক এক ধরনের কথা বলছে, কেউ কারো কথা শুনছে না। এমনকি স্ট্যান্ডিং কমিটির সদস্য যারা আছেন তারাও একজন এক এক রকমের কথা, কারোর ভিতরে কথার কোনো সমন্বয় নেই। একজন এক নেতা একরকম বলেন তো আরেক নেতা আরেক রকম বলেন, আরেক নেতা একরকম বলেন তো আরেক নেতা আরেক রকম বলেন। তিনি ওইখানে থেকে, দেশে থেকে নিয়ন্ত্রণ করা যায় না, সেখানে তিনি লন্ডনে বসে দলকে কিভাবে নিয়ন্ত্রণ করবে? সুতরাং দলের উপরে তার বিন্দুমাত্র কোনো নিয়ন্ত্রণ নাই, যার কারণে তিনি একাধিকবার চাঁদাবাজি বন্ধ করার ব্যাপারে উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিয়েছেন, তিনি অনেককে বহিষ্কারাদেশ দিয়েছেন। হয়তো তার না অজান্তেই এদিক থেকে সেই বহিষ্কারাদেশ উঠে গেছে, তাকে নমিনেশন দেওয়া হয়ে গেছে, তাকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তো এই যে তার কর্তৃত্বের বাইরে চলে গিয়ে দলের নেতাকর্মীরা চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে, দেশের এমন কোনো সেক্টর নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। তো এই তকমা তো তারেক রহমানের গায়ে গিয়ে লাগছে। এই দায় দায়িত্ব তিনি দেশে যখন আসবেন এই দায়িত্ব তো তাকে নিতে হবে।
তিনি ছাড়া তো অন্য কেউ এই দায়িত্ব বহন করবেন না যে আপনার দলের লোকেরা এই যে চাঁদাবাজি করছে। ফলে দেখা যাচ্ছে তিনি দেশে আসলে পরে চাঁদাবাজির ডামাডোলে তিনি হয়তো নির্বাচনী প্রচারণাই চালাতে পারছেন না। এমনকি ইতিমধ্যে কিন্তু দলীয় আভ্যন্তরীণ কন্দলে 200-র উপরে নিহত হয়েছে। তাহলে তিনি দেশে আসার পরে হয়তো এই ঘটনাটা আরো বেশি মাত্রায় ঘটতে পারে। তার উদাহরণ, বাস্তব উদাহরণ পিনাকি ভট্টাচার্য দিয়েছেন যে ঢাকা 14 আসনে সেখানে তারেক রহমানের উপদেষ্টা গিয়ে তুলিকে মনোনয়ন দিয়ে আসলো, আর এখন সাজু সেখানে মশাল মিছিল করছে নমিনেশন নেওয়ার জন্য। এবং আমার মনে হচ্ছে যে এটা বাতিল হয়ে যাবে, তুলির এই মনোনয়নটা বাতিল হয়ে যাবে, সাজুকে দিতে হবে, দিতে বাধ্য করবে তারা। তো এই হচ্ছে নিয়ন্ত্রণের অবস্থা। ফলে তারেক রহমান হয়তো চিন্তা করেছেন যে একেবারে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, নির্বাচন যখন একেবারে নকিং এট the door চলে আসবে, ঠিক সেই সময়ে তিনি দেশে আসবেন, দেশে এসে পুরো মাত্রায় নির্বাচনী প্রচারণায় নেমে পড়বেন। তখন নির্বাচনের এই ডামাডোলে চাঁদাবাজের ওই তকমাটা কিছুটা ঢাকা পড়বে, তাহলে তাকে আর এই চাঁদাবাজির বা এই দুর্নীতির তিলকটা তার কপালে লাগবে না। এই মোটামুটি এই তিনটি কারণে তিনি দেশে আসছেন না। এখন পিনাকি ভট্টাচার্যের এই তিনটি ধারণা এটি সঠিক হোক বা বেঠিক হোক, তারেক রহমান দেশে আসছেন না। অন্তত 10 বার তিনি ঘোষণা দিয়েও সেই সময়ে তিনি আসেন নাই। এটি নিয়ে যে মানুষের ভিতরে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। সুতরাং তিনি যত দেরি করবেন দেশে আসতে, তার প্রতি আস্থা মানুষের তত কমতে থাকবে এবং এটি কিন্তু জ্যামিতিক হারে কমতে থাকবে বলে আমাদের কাছে মনে হয়। সুতরাং তারেক রহমান এখন কি করবেন সেটি তার সিদ্ধান্ত। তিনি কি অতি দ্রুত আসবেন নাকি আরো অপেক্ষা করবেন, মানুষকে অপেক্ষা করাবেন, সেখানে আরো বেশি দিন সময় কাটাবেন, সেটি তার ব্যাপার।